হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? দুর্গাপূজা তো শেষ হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত আমি কোনো ব্লগ ভিডিও পোস্ট করিনি। বাট হ্যাঁ, আজকে থেকে সব দুর্গাপূজার ব্লগ ভিডিওগুলো পোস্ট করব। খুলনাতে দুর্গাপূজা কেমন হয়েছে, কোথায় কোথায় কেমন প্রতিমা হয়েছে, কেমন আয়োজন হয়েছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল দুর্গাপূজার ঠিক আগের দিন। I mean আমার শপিং চলেছে পঞ্চমী অবধি। হ্যাঁ, আমি পঞ্চমীর দিনও শপিং করতে বেরিয়েছিলাম, সবাই ঘুরতে বেরিয়েছিল আর আমি শপিং করতে বেরিয়েছিলাম। সো ওর জন্য পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম, দেন ওর প্যান্ট কিনলো। সো ওর শপিংই হয়েছিল পঞ্চমীর দিন। সো ইয়াপ, আমাদের শপিং শেষ করে বের হতে বের হতে অলমোস্ট 11টা 11:30 বেজে গিয়েছিল। আর এই যেটা ছিল নিউ মার্কেট, দোকানপাট অলমোস্ট সব বন্ধ হয়ে গিয়েছিল। এই জিনিসগুলো আসলেই মেমোরি হয়ে থাকবে যে দুর্গা পূজা শপিং করতে করতে দোকানপাটই বন্ধ হয়ে গেছে। সো এই ভিডিওটা আমি কখনোই ডিলিট করবো না। ওকে, সো দুর্গাপূজার শপিং তো শেষ হয়ে গেল। এখন আসি দুর্গাপূজার দিন, I mean ষষ্ঠীর দিন থেকে আমি কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সেইটা। অ্যাকচুয়ালি কোনো বছরই আমি ষষ্ঠীর দিন বের হয় না, বাট এই বছর কেমন জানি মনে হলো না আমরা ষষ্ঠীর দিন থেকেই পূজা দেখা শুরু করব। আর দেখেন ষষ্ঠীর দিন থেকেই কি পরিমাণে মানুষের ভিড় ছিল। অনেকেই বলছিল যে পঞ্চমীর দিন থেকেই নাকি এরকম ভিড় হওয়া শুরু হয়ে যায়, মানুষজন পূজা দেখতে চলে আসে পঞ্চমী থেকেই। এটা হলো শীতলাবাড়ির মন্দিরটা। শীতলাবাড়ির মন্দিরে এবার অনেক সুন্দর একটা শিবের মূর্তিও তৈরি করেছে। এখানে খুলনার অনেক আপুরা দেখেছি ভিডিও করেছে। সো হ্যাঁ, আর এখানকার মায়ের মূর্তিটাও অনেক সুন্দর হয়েছে। আর লাইটিং প্যান্ডেল তো আর কিছু বলার নাই, আমার কাছে বেশ ভালো লেগেছে। দেন ওখান থেকে ঠাকুর দেখে বের হয়ে দেখলাম অনেক সুন্দর একটা ফুচকার স্টল, আর এখানে অনেক রকমের টক ছিল। সো দেখে লোভ সামলাতে পারলাম না। সো আমরা এখান থেকে ফুচকাও খেয়েছিলাম সবাই একসাথে। আমি সব রকমের টক দিয়ে একটা ট্রাই করেছি, সব মানে এখানে যতগুলা টক ছিল সবগুলো একসাথে মিক্স করে মানে একসাথে নিয়ে দেন একটা ফুচকা খেয়ে দেখেছি। বাট আমার কাছে অত একটা ভালো লাগেনি সব টক একসাথে মিশিয়ে, কেমন জানি একটা অন্যরকম টেস্ট লাগে। দেন আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এই যে আমরা তিন বোন, আর ঠাকুর দেখতে দেখতে আবার আমরা আইসক্রিম খেয়েছি। আইসক্রিম, ফুচকা, চটপটি, এগুলো আসলে পূজা দেখতে বের হয়ে এগুলো না খেলে মনেই হয় না যে আমরা পূজা দেখতে বেরিয়েছি। এগুলোর মধ্যে একটা অন্যরকম ভাইব থাকে। অ্যাট লাস্ট যখন অনেক রাত হয়ে যাচ্ছিল, আমরা আর কোথাও ঠাকুর দেখতে না যেয়ে ডাইরেক্ট ডিনার করতে চলে গিয়েছিলাম। আর পায়ের অবস্থাও খুব খারাপ ছিল, মানে ব্যথা হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে। আর এই যে এটা ছিল আমার আজকের আউটফিট, I mean ষষ্ঠীর দিনের আউটফিট ছিল এটা আমাদের। আর আমি ওই দিন কোনো ছবি ভিডিও ওইভাবে তুলতে পারিনি, কারণ এত পরিমাণে বাইরে গরম ছিল যে কোথাও যেয়ে একটু দাঁড়িয়ে যে ছবি তুলবো বা ভিডিও করবো ওই রকম সিচুয়েশন ছিল না, এত গরম ছিল পূজার মধ্যে। যাই হোক, আমরা এসেছিলাম ধাবা রেস্টুরেন্টে, আর এখানে অর্ডার করেছিলাম এখানকার ফেমাস যেটা মহারাজা বিরিয়ানি, ওটাই। ধাবার এই মহারাজা বিরিয়ানিটা আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করতো, বাট ওদের খাবারের কোয়ালিটিটা একদমই আগের মতো নেই। খাওয়া দাওয়া শেষ করে ভেবেছিলাম যে শিববাড়িতে যে পূজাটা হচ্ছিল ওটাও দেখে যাব, বাট পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল যে কোনোভাবেই হাঁটতে পারছিলাম না। ওখানে গেলেও কিছুটা পথ হাঁটতে হতো, এই কারণে আর কি আর ওখানে দেখা হয়নি। নেক্সট দিন আর কি সপ্তমী অষ্টমীতে কোনো একদিন দেখে নিব শিববাড়িতে পূজাটা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা ছিল আমার ষষ্ঠীর ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কেমন এনজয় করেছেন পূজাতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে কিন্তু থাকছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনের vlog. So tata, bye bye, thanks for watching.